ফ্রি রেডিক্যাল দূর করে, আর ফ্রি রেডিক্যাল দূর করে ক্যান্সারের সমস্যা মিটে যায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। এক কথায় বাজারে একটি মুখরোচক সুস্বাদু চাটনি জাতীয় ফল যে এত উপকারে আসতে পারে এটা অনেকের হয়তো জানা নেই। তাই আমরা আজ থেকে শুধুমাত্র ছেলে মেয়ের বাসনা তৃপ্তিতে ফলটি না দিয়ে আমরা সবাই এটা গ্রহণ করব। কেন করব? প্রত্যেকটা মানুষের আয়রনের সমস্যা রয়েছে, প্রত্যেকটা মানুষের রক্তাল্পতা রয়েছে, প্রত্যেকটা মানুষের ফ্রি রেডিক্যাল দূর করার দরকার রয়েছে। শরীরে একদিনে বেঁচে থাকা যায় না, একটু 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 করে মানুষের শরীরটা খারাপের দিকে যায়, আবার একটু একটু করে ভালোর দিকে যায়। তো আপনাদের কদবেল সম্পর্কে যে তথ্য দিলাম অ্যাট এ গ্লান্স, আবার বলছি, এটা হজম শক্তি বৃদ্ধি করে, রক্তের মাত্রা বাড়ায়, অর্থাৎ রক্তাল্পতা দূর করে, পেটের যে কোনো সমস্যা দূর করে। কদবেলের পাতার রস শরীরের রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণের কদবেলের পাতার রস অপরিহার্য। তো এই তথ্যটি আপনি জানলেন, অপরকে জানাবার জন্য অনুরোধ রইল ভিডিওটি শেয়ার লিঙ্ক করে।